Oh, beauty! That is the dream ball!
বাংলায় একটি প্রবাদ আছে, ওস্তাদের মার শেষ রাতে। মিচেল স্টার্কের ক্ষেত্রে এদিন এটা খুব প্রযোজ্য। আসল দিন জ্বলে উঠলেন অস্ট্রেলীয় তারকা। এবছর IPL এ সর্বোচ্চ দামে কেনা ক্রিকেটার হলেন মিচেল স্টার্ক, যার মূল্য ছিল প্রায় ২৫ কোটি টাকা। কিন্তু IPL এর প্রথম দিকে বল হাতে ছিলেন একদমই ফ্লপ, তাই তাকে নিয়ে হয়েছে অনেক আলোচনা সমালোচনা। তবে তার দল কলকাতা প্লে অফে ওঠার পরই থেকেই বল হাতে আগুন ছড়িয়েছেন স্টার্ক। দেখিয়েছেন কেন তিনি এবার IPL এর সবচেয়ে দামি ক্রিকেটার। গতকাল ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে স্টার্কের প্রথম স্পেল ছিল অবিশ্বাস্য। প্রথম কোয়ালিফায়ারের মতো ফাইনালেও প্রথম স্পেলে আগুন ঝরালেন স্টার্ক। এদিন প্রথম ওভারেই অভিষেক শর্মাকে আউট করেন তিনি, পরের বলে আউট করেন রাহুল ত্রিপাঠীকে। প্রথম স্পেলে ৩ ওভারে ১৪ রান দিয়ে ২ উইকেট নেন স্টার্ক, তাতেই কেকেআরের জয়ের ভিত তৈরি করে দেন তিনি। ফাইনাল ম্যাচে দুর্দান্ত বোলিং করে ম্যাচ সেরা নির্বাচিত হন Mitchell Starc.
Mitch Starc on the big day once again.